Assalamu Alaykum. আজকে আমি আপনাদের সাথে ঝাল চিকেন রোস্ট রেসিপিটা শেয়ার করব। এটা খেতে খুবই মজা হয়েছে আর দেখতেও বেশ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। যাদের খেতে ইচ্ছে করে একটু ঝাল রোস্ট, তারা চাইলে এটা ট্রাই করতে পারেন। প্রথমে আমি চিকেনের লেগ পিস নিয়েছি, তবে আপনারা চাইলে চিকেনের বুকের পিসটাও নিতে পারেন। তো 5টা লেগ পিস নিয়েছি, ভালো করে ক্লিন করে প্রথমে লবণ আর হচ্ছে লেবুর রস আর 1 চামচ দিয়েছি কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়েছি। এটার রংটা অনেক সুন্দর হয়, মানে একদম লাল টকটকে হয়, এই কারণে দিয়েছি। তবে না থাকলে আমরা যেরকম নর্মাল মরিচের গুঁড়া খাই সেটা দিলেও হবে। সাথে দিয়ে দিচ্ছি সামান্য করে আদা আর রসুন বাটা দিয়ে খুব ভালো করে মিক্স করে এটা আমি 20 মিনিটের মতো ম্যারিনেট করব। তারপরে কড়ার ভিতরে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে তারপরে এটা আমি ভেজে নেব। এদিকে আমি কিছু কাজু বাদাম আর কাঠবাদাম, সাথে অল্প একটু জয়ফল আর জয়ত্রী একসাথে করে শিলপাটা বেটে নেব। এই এতটুকু দিলে আর কি হয়ে যাবে। তো এপিট ওপিট করে চিকেনগুলো আমি ভেজে নেব, দুইটা ব্যাচে করে তারপর ভাজবো। পোলার সাথে আমরা সাধারণত রোস্ট যেটা খাই সেটা খুবই মিষ্টি হয়, তো কখনো যদি খেতে ইচ্ছে করে একটু ঝাল ঝাল, চাইলে কিন্তু এই রেসিপিটা ফলো করে একবার বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি সবার কাছেই ভালো লাগবে। এগুলো এপিট ওপিট করে ভেজে তারপর একটা সাইডে রেখে দেবো। এখন একটু বড় দেখে একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির ভিতরে সাদা তেল দিয়ে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলার ভিতরে দারচিনি, তেজপাতা আর এলাচ দিয়ে দিলাম। প্রথমে একটু ভেজে পেঁয়াজ ব্লেন্ডার করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাও একটু ভেজে নেব। তারপর দিয়ে দেবো 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। এই রসুনটা আর আদাটা আমার ফ্রিজে ছিল, একটু এর জন্য বেশি দিলাম। তারপর যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিকেনের পুরো তেলটা এখানে দিয়ে দিব, আর যে মশলাটা এটা কিন্তু বাদ দিয়ে দিব। এই তেলটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা কালার আসবে। আর প্রথম দিকে কিন্তু আমি হাঁড়ির ভিতরে তেল অল্প দিয়েছি এই কারণে। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, যেহেতু ঝাল রোস্ট করব একটু তো ঝাল লাগতেই হবে। এখানে আমি 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সাথে সামান্য একটুখানি ধনিয়ার গুঁড়া, আর এখানে আমি হাফ চামচের মতো জিরা গুঁড়াও দিয়ে দিব। এখন যে বাদামটা বেটে রেখেছিলাম সেই বাদাম বাটাটাও দিয়ে দেব। তারপর দিয়ে দেবো টমেটো কেচাপ, 2 চা চামচের মতো টমেটো কেচাপ দিব। এটা দিলেও খুব ভালো টেস্টও আসে, আবার রঙটাও খুব ভালো আসে। এখন এই মশলাটা প্রায় 10 থেকে 15 মিনিটের মতন আমি ঢাকনা দিয়ে ঢেকে বারবার করে নেড়ে চেড়ে তারপর কষিয়ে নিয়েছি। রোস্টের মেইন বৈশিষ্ট্য হচ্ছে মশলা কষানো। মশলাটা কষানো যত ভালো হবে রোস্টটা খেতে তত বেশি মজা হয়। এখন দিয়ে দেবো টক দই। এখানে 2.5 চা চামচ টক দইকে খুব ভালো করে ফেটিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি। তারপর সাথে দিয়ে দেবো বেশ খানিকটা কাঁচামরিচ, একদম ফাটিয়ে তারপরে দিয়েছি। এখন এই মশলাটা আবারও একটুখানি ভুনে নেব। যখন উপরে থেকে একদম তেল ছেড়ে দিবে, ভেসে আসবে এরকম তেলটা, কালারটাও খুব সুন্দর আসবে, তখন কিন্তু আগে থেকে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দেওয়ার পরে কিন্তু একদমই এখন কোনো রকম পানি দিব না। এই ঝোলের ভিতরে চিকেনটা প্রথমে খুব ভালো করে ভুনে নিব। চিকেনটা যখন কষানো হবে তখন এই যে ঝোলটা দেখবেন যে একদম এত বেশি থাকবে না, মানে চিকেনের গায়ে লেগে লেগে থাকবে।
এটা যখন আপনারা রান্না করবেন চিকেনটা তখন দেখলেই বুঝতে পারবেন। আমার কিন্তু ঝোলটা একদম মানে চিকেনের গায়ে গায়ে লেগে গেছে, মানে ঝোল আর নাই বললেই চলে। সে পর্যায়ে এখানে অ্যাড করে দিব দুধ। গুঁড়া দুধ দিলে এখানে 1 কাপ পানির ভিতরে 2.5 চামচ গুঁড়া দুধ দিতে হবে, আর লিকুইড দুধ দিলে এই স্যুপ বাটি দিয়ে আমি 1.5 বাটি পরিমাণে দিয়েছি। হাই হিটে খুব ভালো করে জাল করে নিব যাতে করে চিকেনটা খুব ভালো করে কুক হয়। তারপর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে রেখে দিব। এখানে আমি 1 চামচ গুঁড়া দুধ, 1 চামচ চিনি আর 1 চামচ ঘি মিক্স করে তারপর এটা দিয়ে দিলাম। আবারও কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণ রেখে দেবো ঝোলটা একদম গাঢ় হওয়া পর্যন্ত। যদি আমার এই ঝাল চিকেন রোস্টটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। পিসটা দেখলে বুঝতে পারবেন মাংসগুলো লেগ পিসের থেকে মানে ছড়ে গেছে। সে পর্যায়ে আমি কিছু চিকেনের উপরে ব্রেস্তা দিয়ে দিলাম। তারপর চুলার উপরে কিছুক্ষণ রেখে দিয়েছি চুলাটা অফ করে, তারপর এটা নামিয়ে এভাবে পরিবেশন করে নিয়েছি। খুবই মজা হয়েছে আজকে পোলাওর সাথে এই চিকেন রোস্টটা। আপনারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এখন উপর থেকে আমি একটুখানি ব্রেস্তা আর কাঠবাদাম কুচি দিয়ে পরিবেশন করেছি। তো আমাদের কাছে সবারই খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।